আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকার সমানিক দর্শক আজকে যে প্রসঙ্গটা নিয়ে আলোচনা করব তা বেশ পুরনো বহুকালের পুরনো যেদিন থেকে রাজনীতি শুরু হয়তো দশ হাজার বছর আগে হয়তো পাঁচ হাজার বছর আগে আমাদের দেশে মোটামুটি পাঁচ হাজার বছর আগে রাজা ছিলেন যাকে বলা হয় দ্য ফার্স্ট কিং অব বেঙ্গল এই বাংলাদেশের প্রথম রাজা এবং সেই রাজার নাম জগদত্ত মহাভারতের যে যুগ সেই যুগে বাংলাদেশের রাজা ছিলেন জগদত্ত এবং তিনি স্বশূন্যে মহাভারতের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন এবং দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে বাঙালির প্রথম রাজা সিদ্ধান্ত নিতে ভুল করেছিলেন এবং সেই ভুল করতে গিয়ে তিনি মহাভারতের যে দুটো পক্ষ পাণ্ডব এবং কৌরব আপনারা জানেন যে পাণ্ডবরা জয়ী হয়েছিল কৌরবরা পরাজিত হয়েছিল বাংলাদেশের রাজা জগদত্ত কৌরবদের পক্ষে অংশগ্রহণ করেছিলেন এবং সশূন্যে তিনি নিজে এবং তার সকল সৈন্যবাহিনী সহ তিনি যুদ্ধক্ষেত্রে মারা গিয়েছিলেন তারপর হয়তো হাজার বছর চলে গেছে বাংলাদেশে কোনো রাজার সন্ধান আমরা এরপরে পাই না এক হাজার বছর ধরে আপনি যদি মেসোপটেমিয়া এলাকাতে যান ব্যাবিলনে যান সেখানে আপনি রাজনীতির ইতিহাস হয়তো দশ হাজার বছরের পুরনো ইতিহাস সেখানে পাবেন চীনেও দশ হাজার বছরের পুরনো ইতিহাস পাবেন তো যেটা বলছিলাম যে যেদিন থেকে রাজনীতি শুরু সেদিন থেকেই রাজনীতিবিদরা রাজারা মন্ত্রীরা সেনাপতিরা পালাতে হয় কীভাবে নিরাপদে নিশ্চিন্তে নির্ভাবনায় এখন যেটিকে সেফ এক্সিট বলা হচ্ছে অতীতকালে এটিকে বলা হতো নিরাপদে পালানোর যে ব্যবস্থা এটা তারা সবার আগে করতেন এবং যুদ্ধে জয়লাভ করা যতটা গুরুত্বপূর্ণ ছিল তেমনি যুদ্ধে পরাজিত হওয়ার পরে সর্বনিম্ন ক্ষয়ক্ষতি মোকাবেলা করে বা একেবারে সর্বনিম্ন ক্ষয়ক্ষতি মানে সেই ক্ষয়ক্ষতি ক্ষতির মাধ্যমে এই বিশাল ক্ষতিকে এড়িয়ে নিরাপদে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে আবার যুদ্ধ করার জন্য শক্তি অর্জন অথবা বাকি জীবন সুখ স্বাচ্ছন্দে বাটলিস্ট নিরাপদে কাটানোর জন্য যে কৌশল এই কৌশল সরকারিভাবে মানে রাষ্ট্রীয়ভাবে পলিটিক্যালি এটা শিক্ষা দেওয়া হতো সবাইকে রাজপ্রাসাদ থেকে শুরু করে সব জায়গাতে আমি আওয়ামী লীগ জমানাতে বেশ কয়েকবার অন্ততপক্ষে পক্ষে আট থেকে দশ বার একেবারে এই বিষয় ইন ডিটেলস কখন পালাবেন কিভাবে পালাবেন কেন পালাবেন এই শিরোনামে অনেকগুলো কলাম লিখেছি নয় নয়াদিগন্তে লিখেছি বাংলাদেশ প্রতিদিনই লিখেছি এবং আমি জানতাম যে আওয়ামী লীগের একটা সময় পালাতে হবে আমার বিশ্বাস যে আওয়ামী লীগের অনেক নেতা সেই লেখাগুলো পড়েছেন মোরাললেস অনুসরণ করেছেন মান্য করেছেন ফলে আপনি দেখুন যে এতগুলো একটা ক্ষমতার চ্যুতি এতগুলো একটি অভ্যুত্থান মানে পনেরো বছরের ক্ষমতা তার সঙ্গে ছাত্রজনতার বিশাল বিপ্লব সেই বিপ্লবে আওয়ামী লীগের লোকজন যত চমৎকারভাবে প্লেনে করে হেলিকপ্টারে করে নৌকায় করে পাহাড় সমুদ্র এবং বনভূমি অতিক্রম করে তারা পালাতে পেরেছেন ভারতে নেপালে ভুটানে সিঙ্গাপুর মালয়েশিয়া দুবাই পৃথিবীর কোথায় না আছে আওয়ামী লীগের লোকজন এখন গিজ গিস করছে তো কাজই পালানোর ব্যাপারে তাদের একটা বিরাট প্রস্তুতি ছিল এবং সেই প্রস্তুতি তারা নিজের থেকে নিয়েছেন বা নেননি কোথা থেকে প্রশিক্ষণ নিয়েছেন তা আমি বলতে পারি না তবে দু হাজার চোদ্দো সন থেকে আমি যে এই বিষয়ে আমার যে বক্তব্য টেলিভিশন বা এই যে ইউটিউব চ্যানেল যে কবছর ধরে শুরু করেছি অসংখ্যবার আমি এই কথাগুলো বলেছি আর লিখেছি অন্ততপক্ষে পক্ষে দশটি যেটিকে বলা হয় পোস্ট এডিটোরিয়াল ভালো ভালো পত্রিকাতে লক্ষ লক্ষ মানুষ সেই জিনিসগুলো পড়েছে তো আজকেও সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব এই আলোচনার সঙ্গে বর্তমান যারা আছেন তাদের কোনো সংযোগ নেই এটা একটা জেনারেল আলোচনা আপনারা হয়তো বলতে পারেন যে এখন তো উপদেষ্টাদের সেফ এক্সিট নিয়ে কথা হচ্ছে এক গ্রুপ বলছে তারা পালাবেন আর এক গ্রুপ বলছেন আমরা কখনই পালাবো না আমরা দেশেই থাকবো একই কথা সাহেব বলেছেন শেখ হাসিনাও বলেছেন রাজনীতিবিদদের জন্য সবচেয়ে সুন্দর যাকে বলা হয় বিশেষণ সেটি হলো তারা কথা দিয়ে কথা রাখেন না আর রাজনীতিতে শেষ বলে কোনো কথা নেই এখন যারা আছেন তারা যদিও রাজনীতিবিদ নন কিন্তু যেহেতু তারা পলিটিক্যাল চেয়ারে বসেছেন কাজেই তাদের পরিণতি এবং তাদের নিয়তি তাদের কর্মকাণ্ড সব কিছুই পলিটিশিয়ানদের মতোই হবে তো সেই দিক থেকে অন্য যারা লোকজন আছেন আমাদের দেশে তারা কথায় কথায় বলার চেষ্টা করছেন যে এরা পালিয়ে যাবে এরা সেফ এক্সিট খুলছে এর গ্রুপ বলছেন যে কোনো সেফ এক্সিট হবে না তাদের সেফ এক্সিট একমাত্র মৃত্যু মানে তাদেরকে ভালো নির্বাচন দিতে হবে সুন্দর শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করতে হবে কিন্তু তারা যদি পালাতে যায় তাহলে মৃত্যু ছাড়া তাদের আর কোনো সেফ এক্সিট নাই এই কথা মানে সার্জিস সাহেবের মতো একেবারে প্রথম সারির যারা এন নেতা যারা মাস্টারমাইন্ড আন্দোলনের যারা বর্তমান সরকারের নিয়োগকর্তা এবং বলতে গেলে সরকারের মালিক মালিকুল মুলক নজিবুল্লা জালেক মালিকুল মুল্ক বলতে আল্লাহকে বোঝায় মানে এই যে বর্তমান যে রাজত্ব চলছে এই রাজত্বের পৃথিবীর যে তথাকথিত মালিক সেই তথাকথিত মালিক হিসেবে যাদেরকে মনে করা হয় তারা এই ছাত্র সমন্বয়ক যারা আছেন তাদের প্রধান নেতা সার্জিস তিনি স্পষ্টই বলেছেন যে কোনো সেফ এক্সিট হবে না আবার যারা উপদেষ্টা রয়েছেন তাদের মধ্যে সিনিয়র যারা উপদেষ্টা রয়েছেন জুনিয়র প্রায় সবাই এটা প্রতিক্রিয়া মানে দেখিয়েছেন জনাব নাহিদ আলম নাহিদ ইসলাম যিনি এনসিপির সভাপতি তিনি যখন বললেন যে অনেক উপদেষ্টার ব্যবহারে আমরা অসন্তুষ্ট অনেকে আমাদের সঙ্গে প্রতারণা করেছেন অনেকে সম্পদের পাহাড় গড়েছেন এবং তারা সেফ এক্সিটের জন্য পালানো চেষ্টা করছেন এবং এই সেফ এক্সিট বলতে কি বুঝায় সোজা বাংলায় পালানোর চেষ্টা করছেন আর পালানোর জন্য সোর পুলিশ খেলা মানে আপনি যদি নিরাপদে পালাতে চান পুলিশের সঙ্গে আপনার খাতির থাকতে হবে তারপর যারা পালানোর পথে বাসিন্দা আছে তাদের সঙ্গে আপনার খাতির থাকতে হবে আদারওয়াইজ আপনি পালাতে পারবেন না তো সেই অর্থে যারা সেফ এক্সিট নিতে চান তারা অনেকের সঙ্গে সংযোগ স্থাপন করছেন যোগাযোগ করছেন নত যান হচ্ছেন এবং সরকারের বারোটা বাজাচ্ছেন এরকমই নাহিদ ইসলাম বোঝাতে চেয়েছেন যার প্রতিক্রিয়াতে নাহিদ ইসলামের দলের অন্য যারা নেতা তারা বলছেন যে না এসব সেফ এক্সিট হবে না সেফ এক্সিট বলতে একমাত্র মৃত্যু ছাড়া এখানে অন্য কোনো সেফ এক্সিট নেই আর এটা শুনে যাকে বলা হয় রেজোয়ানা সৈয়দা রেজোয়ানা হাসান তিনি বেশ প্রতিক্রিয়া দেখিয়েছেন তিনি বলার চেষ্টা করেছেন যে আমি এদেশে যাবো না আমি দেশেই থাকবো আমি পালাবো না বা অথবা আমি কোনো সেফ এক্সিট নেব না ভালো কথা তিনি আরো চ্যালেঞ্জ জানিয়েছেন নাহিদ ইসলামকে যে আপনাকে বলতে হবে নাহিদ ইসলাম বলুন যে কোন কোন উপদেশটা সেফ এক্সিট নিতে চাচ্ছেন এতে গেল রেজানার কথা কে কোথায় পালাবে কিভাবে পালাবে শুনুন ফজুল কবির খান যিনি যোগাযোগ উপদেষ্টা বা জ্বালানি উপদেষ্টা তার বয়স নাকি এখন বাহাত্তর বা তেহাত্তর বছর তিনি স্বীকার করেছেন এবং এই সরকারের যে কজন ব্যক্তি রয়েছেন সততার দিক থেকে কর্মদক্ষতার দিক থেকে একেবারে প্রথম শারীর যিনি আছেন তিনি এই ফউজুল কবির খান তার কিছু কিছু কর্ম রীতিমতো এই সরকারের জমানাতে কিংবদন্তিতে পরিণত হয়েছেন তিনি খুব আক্ষেপ করে বলেছেন যে আমার এই বাহাত্তর বছর বয়স আমার এই কর্মকালীন সময়ে আমি এক মুহূর্তের জন্য কাউকে অতিরিক্ত বা অন্যায্য সুযোগ দেইনি কোনো আত্মীয় স্বজনকে নিয়োগ দেয়নি কোনো ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সরকারি কর্মকাণ্ডে স্বজনপ্রিয়তা দেখায়নি তাহলে আমাকে কেন সেফ এক্সিট নিতে হবে এই বয়সে আমি কি করে সেফ এক্সিট নেব এটা খুবই দুঃখজনক একটি বক্তব্য তিনি তার মতো সর্বজনস্ত্রদীয় সাবেক সচিব তিনি এই কথা বলেছেন যেটা আমাদের যারা অপকর্ম করেছেন তাদের উপর রীতিমতো চপেটা ঘাত এনিওয়ে এই চলমান প্রসঙ্গ বাদ আগে বলে নেই যে পালানোর বিষয় পালানোর যে ঐতিহাসিক প্রেক্ষাপট সেখানে সবাই পালায় পৃথিবীর এমন কোন বীর নেই যে জীবনে একটিবারের জন্য পালায়নি স্বয়ং আলেকজান্ডার বহুবার পালিয়েছেন আপনি জানেন যে তাকে পারস্যে কয়েক বছর যুদ্ধ করতে হয়েছে এবং পারস্য বাহিনীর সঙ্গে প্রথম যে যুদ্ধ গাউগে মেলা সেই যুদ্ধে তিনি জয়লাভ করেছিলেন কিন্তু পরবর্তীতে পারস্যরা শত শত যে গেরিলা যুদ্ধ সে গেরিলা যুদ্ধে আলেকজান্ডারের জীবন তস হয়ে গিয়েছিল ফলে তাকে অনেক যুদ্ধক্ষেত্র থেকে পালাতে হয়েছে এবং সেখান থেকে তিনি মিশরে আসেন মিশর জয় করেন এরপর তিনি সেখান থেকে জেরুজালেম মানে আজকের যে প্যালেস্টাইন জেরুজালেম এটা জয় করেন তারপরে সেখান থেকে মধ্য এশিয়া মানে আজকের তুরস্ক হয়ে তারপরে শেষে তুরস্কের পরে যে রাশিয়ার যে সিআইএস কান্ট্রি গুলো পড়ে সেগুলো হয়ে আফগানিস্তানে ঢুকেন যখন সেটির নাম ছিল ব্যাকটেরিয়া তারপর তিনি ভারতে আসেন ভারতে ঝিলাম নদীর তীরে এই যে এখন যে পাঞ্জাব এখানে সে তিনি যুদ্ধ করেন পাঞ্জাবের বীর পুরুষ সঙ্গে তো পুরুষ সঙ্গে যুদ্ধ করে তিনি যখন ফিরে যাচ্ছিলেন তখন বেশ ঝামেলার মধ্যে পড়েন অসংখ্য গেরিলা ভারতীয় গেরিলা যোদ্ধারা তাকে আক্রমণ করে এবং এই আক্রমণ থেকে বাঁচার জন্য কয়েকবার তিনি সম্মুখ সমর করেছেন এবং বেশিরভাগ ক্ষেত্রে তিনি মানে খুব কৌশলে পালিয়েছেন রেল বাস্তবতা পাক ভারত উপমহাদেশে পালিয়ে পালিয়ে যদি কেউ মহা সম্রাট হয়ে থাকে এবং তিনি শুধুমাত্র ভারতবর্ষ নয় সারা দুনিয়ার নাম করা যে কয়েকজন শাসক আছেন মহাকালের তাদের মধ্যে শুধু অন্যতম নয় প্রধানতম শেরশা মাত্র পাঁচ বছরের শাসন আমলে তিনি পুরো ভারতবর্ষে সুশাসন ন্যায় বিচার তারপর প্রজাকল্যাণ আইন প্রণয়ন এবং ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস স্থাপত্য পুরা কৌশল অর্থাৎ রাস্তাঘাট পুল ব্রিজ কালভার্ট প্রাসাদ এইগুলো নির্মাণে তিনি যে ইতিহাস তৈরি করেছেন পৃথিবীতে তার সমপর্যায়ের আর কেউ করতে পারেনি উদাহর চেষ্টা করুন যে আমার এখন ঢাকা থেকে চিটাগং যেটা হাইওয়ে আছে এই হাইওয়ের একটা লেন বাড়াতে হবে মানে দুই লেন ছিল সেটাকে ফোর লেন করা হলো এই ফোর লেন করতে 250 থেকে 300 কিলোমিটার রাস্তা যদি মাইল ধরেন তাহলে কত 150 মাইল এই 150 মাইল রাস্তা তৈরি করতে 10 থেকে 12 বছর সময় লেগেছে তারপরও এখনও পরিপূর্ণভাবে কমপ্লিট করা যায়নি আরও বেশি সময় লেগেছে অর্থাৎ আমরা আওয়ামী লীগ যখন দু হাজার নয় আসে তখন এই প্রকল্পটা শুরু হয় ফোর লেনের কাজ তো এটা শেষ হয়নি এখনও পর্যন্ত এই গত পনেরো বছর শেষ হয়নি তো সেখানে সোনারগা থেকে সিন্ধু নথ পর্যন্ত আড়াই হাজার মাইল আড়াই হাজার মাইল যদি ধরেন ওয়ান পয়েন্ট সিক্স তাহলে প্রায় পৌনে চার হাজার কিলোমিটার যে রাস্তা গ্র্যান্ড ট্র্যাঙ্ক রোড মাত্র তিন থেকে সাড়ে তিন বছরে তিনি নির্মাণ করেছিলেন প্রতি পর পর একটা পোস্ট অফিস ছিল একটা সরাইখানা ছিল মানে একটা হোটেল ছিল থাকার যেত ওখানে একটা থানা ছিল একটা চকিদার ছিল ফৌজদার ছিল ওখানে ঘোরা অদল বদল করা যেত প্রতি পর পর এবং এই যে আড়াই হাজার কিলোমিটার রাস্তা মাইল আড়াই হাজার মাইল রাস্তা এই রাস্তাটা এতটা নিরাপদ ছিল রাজ্যের সব অংশ নিরাপদ ছিল কিন্তু এই রাস্তার একটা যদি আপনি এক স্বর্ণ মুদ্রা ফেলে যেতেন দুর্গম এলাকাতে এক বছর পরে এসে সেটা অক্ষত অবস্থায় পাওয়া যেত এই যে লোকটি জনাব শেষা তার জীবনটা শুরু হয়েছে পালানো দিয়ে একেবারে শৈশব থেকে দিল্লির মসাদে বসা পর্যন্ত এক এবং মৃত্যু পর্যন্ত তিনি যুদ্ধে জয়লাভ করার যে কৌশলগুলো অর্জন করেছিলেন সেই কৌশলের চাইতে পালানোর কৌশলে তিনি ছিলেন অসাধারণ এবং তিনি পালিয়ে পালিয়ে তার করে ফেলেছেন এবং তার পিছনে তারপর পালিয়ে গেছেন এবং তার পিছনে ছুটতে ছুটতে তার প্রতিপক্ষরা তাদের সামরিক শক্তি যখন ক্ষয় করে ফেলেছে তখন তিনি কাউন্টার আক্রমণ করেছেন এই গেল যুদ্ধক্ষেত্রে পালানোর এখন আওয়ামী লীগ যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে গেছে নাকি আমরা তাদেরকে তাড়িয়ে দিয়েছি সেটা পরের ব্যাপার আমি শেষের সঙ্গে তুলনা করব না আরেকজন পালিয়ে অসাধারণভাবে আবার ফিরে এসেছেন এবং একটা ডায়নিস্টি প্রতিষ্ঠা করেছেন তিনি হলেন সম্রাট হুমায়ুন তিনি রাজ্য হারিয়েছিলেন আহ শাহের নিকট পরাজিত হয়ে এবং তিনি পালাইয়েছেন তিনিও পালানোর ক্ষেত্রে মহা উস্তাদ ছিলেন যে কয়েবারই শাহের সঙ্গে পরাজিত হয়েছেন পালিয়েছেন ভাইদের সঙ্গে যুদ্ধ হয়েছে পালিয়েছেন দিল্লিতে যুদ্ধ হয়েছে পালিয়েছেন পাকিস্তানে আমরকোটে যুদ্ধ হয়েছে পালিয়েছেন অন্তত তিনি যদি জীবনে দুইশো যুদ্ধ করেছেন দুইশো যুদ্ধের মধ্যে উনি দুশো যুদ্ধ থেকেই তিনি অসাধারণ নৈপুণ্যের সঙ্গে পালিয়েছেন দেশের ভিতরে এবং সর্বশেষে পালিয়ে তিনি এক্সাইল করে পারস্যে ছিলেন এবং সেই পারস্য থেকে ফিরে এসে তিনি দিল্লির সিংহাসন উদ্ধার করেছিলেন কাজেই পালানো একটা আর্ট অসাধারণ একটা আর্ট যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে আবার ফিরে এসে মহানায়ক হয়ে গেছেন এদের মধ্যে আছেন আছেন এবং পৃথিবীর সেরা বীর হানিবল বার্কা প্রায় বিশ বছর তিনি পালিয়েছিলেন ক্ষমতা হারিয়ে এরকম পালানোর ইতিহাস তো কাজেই এখন যাদের বিরুদ্ধে পালানোর কথা বলা হচ্ছে বা যাদের সম্পর্কে পালানোর কথা বলছে এটা অসম্মানের কিছু নয় সবাইকে পালাতে হয় ক্ষমতায় একটা জিনিস এটা ভালো করলেও পালাতে হয় মন্দ করলেও পালাতে হয় তারপরে যে কোনো সময় আপনাকে পালাতে হয় এই পালানোর যে কাজটি প্রক্রিয়াটি অসাধারণভাবে শিবাজি রাও করতে পেরেছিলেন আরঙ্গজেবের মতো শাসক পঞ্চাশটি বছর ধরে আরঙ্গজেবের জীবনকে পস করে দিয়েছিলেন তিনি তো সেই রাও দেখেন এখন ভারতে ঔরঙ্গজেবের নাম যেভাবে উচ্চারিত হয় হিন্দুদের মধ্যে শিবাজির নামও উচ্চারিত হয় কিন্তু তার জীবনের নাইনটি যে যুদ্ধ বা যা কিছু পুরোটাই তিনি যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে গেছেন প্রচ্ছন্নভাবে পালিয়ে গেছেন এগুলো যুদ্ধক্ষেত্রে পালান অন্যদিকে আপনি ঘুমিয়ে আছেন প্রাসাদে সুন্দরভাবে ঘুমিয়ে আছেন সেটা গণ্যভবন বলেন যমুনা বলেন বঙ্গভবন বলেন তো সেখান থেকে পালানোর সুড়ঙ্গ পথ সব প্রাসাদে থাকে এটা এটা যাকে বলা হয় ইঞ্জিনিয়ারিং পৃথিবীর এমন কোনো রাজপ্রাসাদ নেই ইনক্লুডিং হোয়াইট হাউস ইনক্লুডিং এলিসি প্রাসাদ বাকিংহাম প্যালেস আমাদের সংসদ ভবন আমাদের বঙ্গভবন আমাদের গণভবন সব জায়গাতেই প্রথমত পালানোর জন্য মাটির নিচে ঘর আছে বাংকার আছে আবার সে বাংকার দিয়ে নিরাপদ দূরত্বে গিয়ে চলে যাওয়ার জন্য সুরঙ্গ আছে সব জায়গাতেই এবং এটা এতটা সিক্রেট এতটা সিক্রেট যে রাজনীতিবিদদের কাছে খবর থাকে না তারপর প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর কাছে খবর থাকে না এটা কেবলই মাত্র সিক্রেট সার্ভিস জানে সেনাবাহিনী জানে এবং যারা এই রাজপুরুষদেরকে নিরাপত্তা দেন তাদের কাছে এই ডিজাইনটা শুধু থাকে এবং এটা এতটা সিক্রেট যেটি ইচ্ছে করলে দেশের কোনো সুপ্রিম কোর্ট এই নকশা চাইতে পারে না তার কাছে সেই নকশা নিয়ে এটা কেবলই মাত্র সিক্রেট সার্ভিসের কাছে থাকে তো যখন এরকম পরিস্থিতি হয় দেখা গেল সুরঙ্গ দিয়ে পালানো লাগতে পারে বা পালানোর মতো ঘটনা ঘটে এই যে লক্ষণ সেন নদিয়া থেকে পালিয়ে এলেন ইকতার উদ্দিন মোহাম্মদ বিন বক্তের খোলজি জমানাতে তাহলে চিন্তা করুন আপনারা যারা বড় বড় রাজপ্রাসাদে গিয়েছেন তো লক্ষণ সেনের যে নদিয়াতে যে রাজপ্রাসাদটা এটা হয়তো তিন চার বর্গ কিলোমিটার এলাকা নিয়ে ছিল বিশাল রাজপ্রাসাদ তো এত বড় রাজপ্রাসাদের একেবারে খাস কামরায় তিনি যখন খাচ্ছিলেন সেখান থেকে যখন তাকে সেই পালানোর জন্য বলা হলো সেই সুড়ঙ্গ পথ তাকে নদী পথে একেবারে ভাগীরথী নদীর তীরে নিয়ে আসলো এবং সেখান থেকে নৌকায় করে তিনি তার যে নেভাল ফোর্স যেটা টহলরত ছিল কুষাণ ছোট নৌকায় ডিঙ্গি নৌকায় করে সেই নেভাল ফোর্সের কাছে আসলেন এবং সেই নৌবাহিনী তাকে বাংলাদেশে এই বিক্রমপুরে নিয়ে আসলে এবং বাকি জীবন তিনি এই বিক্রমপুরে রাজত্ব করে গেছেন এরকম অসংখ্য ঘটনা তো কাজী যারা পালাবেন আমরা যা যাই বলি না কেন পালানোর জন্য তাদের কিছু করতে হবে না তারা যে সিক্রেট সার্ভিসের আন্ডারে আছে যে রাষ্ট্রীয় বাহিনীর রান্ডার আছে তারাই তাদেরকে সেফ এক্সিট দেবে যদি কোনো কারণে গণপিটনের মধ্যে পড়ে যায় কোনো কারণে যদি বাইরে থেকে যায় তারপরে রাস্তায় থাকে নিজেদের বাসভবনে থাকে মন্ত্রী মানে কিছু কিছু লোক আছে আওয়ামী লীগকে দিয়ে চিন্তা করেন আওয়ামী লীগের যে সকল মন্ত্রী এমপি যারা সিক্রেট সার্ভিসের বাইরে ছিলেন তারা কিন্তু পালাতে পারেনি তারা গ্রেপ্তার হয়েছেন কিন্তু যারা সিক্রেট সার্ভিসের কাছে ছিলেন অনেকে ক্যান্টনমেন্টের ভিতরে ছিলেন অনেকে সংসদ ভবনের বাংকারে ছিলেন অনেকে গণভবনের বাংকারে ছিলেন তারা কিন্তু সবাই নিরাপদ এবং নিরাপদে আবার তারা কোন ফাঁকে দেশের বাইরে চলে গেছে আমরা টেরও পাইনি কবে গেছে আমরা জানি না আর আমরা শুধুমাত্র শেখ হাসিনা হেলিকপ্টারে উঠেছেন এই দৃশ্য দেখে লাফালাফি করছি কিন্তু শত শত মানুষকে এই সিক্রেট সার্ভিসের আন্ডারে পালানোর যে ঐতিহাসিক দলিল দস্তাবেদ নকশা রয়েছে যেটিকে সেফ এক্সিট বলা হয় সেই অনুযায়ী যে তাদেরকে পালাতে দেওয়া হয়েছে বা তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে এটা যে আগামীতে হবে না এটা আপনি কখনো বলতে পারেন না এটা হবেই এটাই রাষ্ট্রের নিয়ম এখন কাদের ভাগ্যে সেই সেফ এক্সিট আছে আর কাদের ভাগ্যে সেফ এক্সিট নাই এটা মালিক একমত আল্লাহর আলমিন আসমানে লিখা আছে কেউ হয়তো ধরা পড়বে নানিচুল সান মালিক রহমানের মতো লাথি গুঁচো খেয়ে বত্রিশটা দাঁত ঝরঝর করে পড়ে যাবে নাকের বাঁশি ফেটে যাবে কান দিয়ে কানসা ফাটিয়ে ফেলবে চড় মেরে পাড়িয়ে নাড়ি বের করে ফেলবে এরকম গণরস শিকার হওয়া রাজনীতিবিদদের বা যারা এরকম ক্ষমতার পট পরিবর্তন হয় অস্বাভাবিক কিছু নয় আবার অনেকে ওই যে সেফ এক্সিট নিয়ে রাজা হালে প্রোটোকলে তারা সুন্দরভাবে চলে যাবেন রেজা সাপা আলভীর মতো রেজা সাহা আলভি তো দুইবারই তার দেশ থেকে পালাতে পেরেছেন শেখ হাসিনার মতো তিনি চলে যেতে পারবেন পারভেজ মুশারফ গেছেন নওয়াজ শরীফ গেছেন অনেকেই গেছেন এই যে ভারতের না মানে শ্রীলঙ্কার রাজা রাজাপাক্সে পরিবার সেফ একজিৎ নিল আবার ফিরে এলো নেপালের যারা ক্ষমতাচ্যুত হলেন প্রধানমন্ত্রী ওলি আবার এখন ফিরে আসছেন তো এরকম কার ভাগ্যে আছে সেফ একজিৎ একমাত্র আল্লাহ জানেন আর কার ভাগ্যে মোটামুটি গণপিট নিয়ে আছেন তাও আল্লাহ জানেন মহান আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালাম আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত